আমরা এসেছিলাম
আমরা যাবো নাকি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজকে সাদিয়ার গান শোনার জন্য। আর কামরুল ভাই কৃষক সেজেছে, দেখছেন, ও সব সময় নাটক চলে।
না মানে আসলে কাজ করতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে, এই জন্য।
দর্শক গান শোনাইতে চাইলাম, তো সন্ধ্যা হয়ে গেল, বেশি গান শুনতে পারলাম না সাদিয়ার।
হ্যাঁ, সন্ধ্যা হয়েছে, সমস্যা নাই। আসলে দর্শকের কাছে আমরা ততক্ষণ পরিচিত হব।
আমাদের সাথে আমাদের জ্যাকি ভাইও এসেছে।
প্রিয় দর্শক, আসলে আমরা নতুন মুখ উপহার দেবো আমাদের সাদিয়া।
ধন্যবাদ সবাইকে।
কেমন আছেন আপনি?
সাদিয়ার গান আপনাদের উপহার দেবো। সাদিয়া কেমন আছে?
এই আগের মতোই ভাই।
আগের মতোই। তো দর্শক দেখছেন, আসলে আমরা এসেছি
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, আসলে সাদিয়াকে নিয়ে আমরা কখনো কাজ করি নাই।
আজকে নাটোর জেলার সিংড়া থানায়।
আজকে আমরা সাদিয়ার বাসাতে এসেছি।
অনেক সুন্দর একটি পরিবেশ, যদিও রোদ যখন ছিল প্রচুর প্রচুর কষ্ট হয়েছে।
সাদিয়ার বাসাতে আসলাম, সারাটা ঘুরলাম, সময় কাটালাম, শুটিং করলাম। তো আমরা সাদিয়ার নতুন গান আপনাদের সম্মুখে উপহার দেবো। সাদিয়ার জন্য দোয়া করবেন।
আজকে আজকে সাদিয়ার অনেকগুলো গান নিয়েছে, আমরা আপনাদের আমরা পর্যায়ক্রমে উপহার দেব, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেখানে আইছেন আপনি
এবং সাদিয়ার জি
হ্যাঁ কামরুল ভাই,
কি রে
জি কি রে ভাই,
হ্যাঁ আপনারা সবাই এই জায়গা বিষয় কি?
কি রে এই এটি কিটা
হ্যাঁ ভাই সাদিয়া আপু,
ওটা জ্যাকি। তো সাদিয়া আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। তো তোমার গানের প্র্যাকটিস কেমন চলছে একটু দর্শকদের বলো।
এই তো মোটামুটি চালাচ্ছি,
পড়াশোনা কেমন চলছে?
পড়াশোনাও আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
এবার হচ্ছে নিউটন
নিউটন।
মানে ফেল করলে বি দেবো আর পাস করলে ও
তুমি একটু একটু আমি ওনার সাথে কথা বলি, তারপরে কথা বলেন।
আপনি ঘটকগিরি করতেছেন?
হ্যাঁ ঘটক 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 আপনি,
নিজের কাছে টিয়া দেন আগে
না আমরা আমরা তার
ঘটক আপনি, আমি হচ্ছে
না মানে
মানে
জাস্ট ওনার সাথে একটু কথা বলছি। আপনি কোন
ঠিক আছে।
তার সাথে
স্কুলে পড়েন?
বিনগ্রাম উচ্চ বিদ্যালয়।
ভিনগ্রাম। আপনারা কয় ভাই কয় বোন?
ভাই হচ্ছে তিনটা ছোট, আমি বড় মেয়ে।
আপনি সবার বড়?
কি দায়িত্ব।
ও, আপনার হাতেই তো সবকিছু দায়িত্ব দেখছি।
হ্যাঁ অবশ্যই, মানে
তো গান বাজনা কতদিন ধরে শিখছেন?
গান বাজনা অনেক ছোট, ক্লাস 3 যখন পড়ি তখন থেকে।
আচ্ছা, আপনাদের ফ্যামিলিতে কে কে গান করে?
আমাদের ফ্যামিলিতে হচ্ছে, ফ্যামিলিটা পুরোটাই হচ্ছে গানের জগতে।
শিল্পী।
হ্যাঁ, শুধু আম্মুরা বাদে, মানে মেয়েরা বাদে, কিন্তু ছেলেরা সবাই গানে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তুমিও তো মেয়ে।
শুধু আমি।
ও
হ্যাঁ, আর হচ্ছে মানে আমাদের বাসায় যে হচ্ছে আমাদের বড় মেয়েরা আছে, ওরা তো গান টান গায় না। আমার আর ফুপি আছে পড়াশোনা করে, ওরা কেউই গান বলে না, শুধু আমি একা।
আচ্ছা। তোমার ইচ্ছে কি, মানে গান গাওয়ার ইচ্ছে নাকি পড়াশোনা করে অন্য কিছু হতে চাও?
না, আমার ইচ্ছাটা হচ্ছে আলাদা, মানে গানও বলবো, গান তো বলবোই, গান তো আমার জীবনের একটা সাধনা।
হুম, হ্যাঁ হ্যাঁ
মানে আমি চাই একটা বড় সিঙ্গার হতে, এখনকার স্বপ্ন।
হ্যাঁ।
আর পড়াশোনার পরে
তোমার ফ্যামিলিতে কি চাই? আচ্ছা, পড়াশোনার পরে কি হবে পরে শুনছি। তোমার ফ্যামিলিতে কি চাই?
ফ্যামিলিতে আমার আব্বুর স্বপ্ন যে আমি একটা টিচার হই পড়াশোনা করে, আর হচ্ছে গানের কথা তো আলাদাই,
হ্যাঁ,
ম্যাডাম, ওই আমার ছেলে প্রাইভেট পড়ানো লাগবে।
ওটা সবাই চায়।
আচ্ছা, এবার তোমার পড়াশোনা করে তোমার কি ইচ্ছে?
আমার ইচ্ছা অনেক কিছু হওয়ারই, দেখা যাক আল্লাহ কি করে।
আচ্ছা দর্শক বন্ধুরা, ওনার যেহেতু গান গাওয়ার ইচ্ছা, আপনারা অনেকেই গান শুনেছেন এর আগে অনেক বিভিন্ন চ্যানেলে ওর গান আছে, কিন্তু লাইভেও কখনো গান শুনেন নাই। আমরা আপনাদের, যদিও সন্ধ্যা হয়ে গেছে, আমরা এক কলি গান শোনাতে চাই আপনাদের।
এক কলি গান শুনবো।
কেন ভাই, আপনারা মেয়ে দেখতে আসেন, মেয়ে দেখবেন, জ্ঞান আবার শুনবেন কে?
আচ্ছা, মেয়ে দেখতে আসে মাথার চুল দেখে,
ভাই আমরা দর্শক না,
হ্যাঁ
তারপর আরো কি কি যেন দেখে না।
দর্শকের
হ্যাঁ
জ্যাকি ভাই বলেন তো কি কি দেখে?
দর্শকের
হ্যাঁ
অনেক কিছুই দেখে,
ওই দেখ,
হ্যাঁ
অনেক প্রশ্ন থাকে অবশ্যই।
হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে,
উৎসব বিশ্বাস ভাই, তোমার কোনো কাজ কাম নাই, বাড়িতে যাও, যাও বাসায় বসে পড়তে বসো, যাও, তোমার অনেক সন্ধ্যা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
আমরা এক কলে গান শুনবো আপু।
বুঝছো? যাও যাও ভাইয়া, উৎসব ভাই বাসায় যাও,
হ্যাঁ,
ঠিক আছে।
দুষ্টু ছেলে।
আমার লেখছে কি
সাদিয়া কিডা
আচ্ছা,
আপনাদের দিকে নাকি আমাদের সন্ধ্যা হয়ে মাঝে।
এইটা হলো আমার ছোট ভাই
ইগনোর।
কি নাম তোমার?
আমার, ও কিন্তু একা একা উঠেছে, আমি কিন্তু উঠাই নেই, মানে
আল্লাহ শাফি।
ও না ঠিক আছে।
আমাক বয়া টানিয়ে
দেখেন দেখেন জ্যাকি ভাইয়ের কি অবস্থা দেখেন।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ওক ধরিও নেই।
এটা সাদিয়ার ভাই, দেখেন জ্যাকি ভাই গাড়ির উপরে উঠছে। দর্শক জ্যাকি ভাইয়ের ঘরে
আচ্ছা সাদিয়া আমাদের একটা গান শোনাবে, আমরা গান শুনি, গান শুনে আমরা লাইভ থেকে বিদায় নেব।
একটা গান শুনি। হ্যাঁ
যেহেতু আমরা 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 গান শুনতে এসেছি, আমরা একটু দর্শকদেরও গান শোনাই।
ভাই, একটা গোপন কথা বলি।
বলেন।
বলেন
সাদিয়া, তোমার গানের উস্তাদকে?
আমার নিজের দাদু আব্দুল খালেক দেওয়ান।
দাদু ভাই। দাদু ভাই থেকে যে গান শিখে বড় হয়েছে, নাম জানেন তো?
না, আমরা জানতেও চাই না।
না তো
লাইলা লাইলা প্রেমের লাইলা, ও ও আর করো না শয়তানি,
লাইলা কি
তুমি
ও ও।
তুমি ভাই ভালো হইলা না,
সেই একসাথে
কেন? আখ খেতে ছাগল বন্দি, জলে
ওই শিল্পী না
থাক থাক, ভাইয়ের ঘাড়ে ভূত চাপে যায়।
বন্দি মাছ।
ওই লাইন।
সেই লাইলা আসলে কিন্তু দাদুর হাতে গড়া শিল্প, তাই না?
আরবার একটা ভাইরাল পারসন। হ্যাঁ,
হুম।
পাগল সারা দুনিয়া চলে না, বুঝছো
লাইটটা জ্বালাই দিলাম।
সাদিয়া ঠিক আছে।
উৎসব?
তো এখন আসলে দর্শকের লাইভে কি কি এক কলে গান এই ফকিরে উপহার দিবেন?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, সাদিয়ার
আচ্ছা,
এক কলে গান আমরা শুনবো।
আগে পিছে নাম কি সেটা একটু
আচ্ছা,
মুসাম্মাদা খাতুন
জানার দরকার আছে কি
আচ্ছা পুরা নাম?
কার কার?
হ্যাঁ হ্যাঁ, সাদিয়ার পুরা নামটা তো
সাদিয়ার?
আসলে আমার পুরা নামটা হচ্ছে আব্বু রাখছিল, দুইটা নাম
দর্শক জানুক।
আবু, ও আবু, দূর দূর, মানে বয়স হয়ে গেছে।
আব্বু রাখছিল, দুইটা নাম আছে, একটা হচ্ছে সাদিয়া আফরিন আর একটা হচ্ছে সাদিয়া আক্তার ঐশী।
আচ্ছা মেন নেমটাই হলো সাদিয়া।
দেই যাও সাদিয়ার, এই কি
সাদিয়া।
সাদিয়া আক্তার ঐশী,
লাগছে, সাদিয়ার হাসি খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দেও তার আগে।
রাশিদা খানম রুমি লিখেছে আসসালামু আলাইকুম মামুন ভাই। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? মৃত্যুর পথের পথযাত্রী লতা আপুর বেবি কেমন আছে?
ভাইয়া কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছি মাশাআল্লাহ।
লুকমান খান লুকমান লিখেছে সাদিয়ার গান অনেক শুনেছিস ভাই, সাদিয়াকে খুব মিস করি, গান খুব ভালো লাগে, কঠিন।
গান হবে নাকি ভাই? হ্যাঁ,
ও বাবা,
কঠিন না? আর এখানে কি লাগছে, সাদিয়ার হাসি খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দেও তার আগে।
কঠিন হবে হবে।
সবাই ভালো আছে। রুমি আপু, মৃত্যু পথে পথযাত্রী একটা গান শুনাই দেন সাদিয়া
জি
গান শুনেন,
আপু।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
সীমা আক্তারের গান অনেক ভালো লাগে, একদিন লাইভ আসবে, আনবেন। আচ্ছা আনবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এক কলে গান শুনে আমরা চলে যাব।
অনেক সাধনার পরে আমি পেলাম
সাধনা আমি
পেলাম তোমার মন,
তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
সাদিয়ার
মা হলো
অনেক সুন্দর।
হাসিটা অনেক ভালো লাগলো। ওরে বাবা, দর্শক comment করেছে, আমাদের রুমি আপু comment করেছে, ভাই আমার
ঠিক আছে ভাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে,
হ্যাঁ, আর সন্ধ্যা হয়ে গেছে।
পছন্দ হয়েছে মেয়েটা। এই অনেক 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 কি হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ তো তো খালা হয়,
অনেক তুমি বিয়ে করবে? ওর বিয়ের বয়স হয় নাই ভাইয়া, তুমি এখনো অনেক দিন ওয়েট করো, তোমার জন্য অপেক্ষা করবে।
ঠিক আছে ভাই, বাসা চলে যাও,
হ্যাঁ চলো আমরা বাসায় যাই।
হ্যাঁ হ্যাঁ,
আসো।
তো আমরা একটু সাদিয়ার এলাকা দেখাই।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে আমরা সাদিয়ার বাসাতেই এসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমরা
খুবই সুন্দর এবং মিষ্টি একটি গ্রাম। এটা হচ্ছে চলন বিলের মধ্যে আমরা রয়েছি।
মানে আজকে আমরা একটু দূর চালাতে যাই, আসলে সময় পাই নাই, তাই না ভাই?
তো চলন বিলের এই আশেপাশে দেখুন দেখুন, ওই দেখেন হাঁস নিয়ে যাচ্ছে এক চাচি আম্মা। দেখুন রাজহাঁসগুলো কত সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু ধান ক্ষেত, ধান খেতে কিন্তু ধানগুলো কেটে নিয়েছে। তো আমরা একটু ওই যে সামনে সাদিয়ার উস্তাদ মানে সাদিয়ার দাদু বসে আছে, এবং সাদিয়ার বাসা কই? সাদিয়ার বাসা হচ্ছে সিংড়াতে। আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ হাবিবুল্লাহ আল আশিক ভাই, আমাদের সাথে থাকবেন। সাদিয়ার অনেকগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। সাদিয়াকে অনেক ভালো লাগলো, thank you. এই যে এটা হচ্ছে সাদিয়ার গুরু, সাদিয়ার দাদু ভাই, সব কিছু মানে ফ্যামিলি ভাবে ওনারা সিঙ্গার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা এখন ভিডিও লাইভে আছি, অনেক দর্শক লাইভ থেকে দেখছে আপনাদের, সাদিয়াকে দেখছে। তো আপনি যে সাদিয়ার দাদু না, সাদিয়াকে কি ছোটবেলা থেকে গান শিখান?
জি হ্যাঁ, সাদিয়া ওই ক্লাস 3-তে যখন পড়ে তখন থেকে গান শুরু করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। তো সাদিয়াকে নিয়ে কি স্বপ্ন দেখেন আপনারা?
সাদিয়া আমরা চাচ্ছি যে বড় শিল্পী হোক, দেশ বিদেশে প্রচার হয় লাইক।
হুম হুম। তো আপনার হাত দিয়ে তো অনেক বড় বড় শিল্পী দেশ বিদেশে গান গেয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ,
তো আপনার যে নাতনি, আপনি কোন পর্যায়ে দেখতে চান?
আমি সবার উপরে এক দেখতে চাচ্ছি।
যাক, আপনার দোয়া থাকলে ইনশাল্লাহ সাদিয়ার কণ্ঠ অনেক সুন্দর আছে, ও পারবে আশা করা যায়।
হ্যাঁ, আমিও আশা করি যে আরো দোয়া করি আর বড় শিল্পী হয়।
দাদুর দোয়া আর দর্শকের শেয়ার।
এই যে দাদু বিয়ে করেছে নাকি জিজ্ঞেস করছে কমেন্টে।
দাদু আমি কইলাম না, আমি কইলাম না দাদু।
আর দাদি তো বাড়ির মধ্যে ঘুরতে দেখতে চাও না তোমরা।
হ্যাঁ
এখানে কিছু কিছু
দাদা বিয়ে না করলি সাল হলো করতে আর
হ্যাঁ হ্যাঁ,
লাতিয়ে বাইলো কই থেকে।
নাতনি হলো করতে।
নাতনি, নাতি একটা, 5টা নাতি,
হ্যাঁ,
দিয়ে দেবো।
3 ছেলের পক্ষে 5টা নাতি, আর হচ্ছে 4টে হচ্ছে নাতনি।
রুমি আপু অনেক দূরের রাস্তা, আমরা 105 কিলো এসেছি বুঝছেন, আপনাকে নিয়ে আসবো কিভাবে? কোথায় ভাই এটা মামুন ভাই? আমরা আছি হচ্ছে সিংড়া, সিংড়া
এর আগে মানে দাদু কারোর টাকার খবর আছে।
সিংড়া বিনগ্রাম।
সিংড়া এসেছি।
ও ভাই দাদা হয়তো গোপন তথ্য শুনে ফেলেছি, মানে যে আপনি বিয়ের প্রস্তাব আছে না, এখন আপনি যদি বিয়ে করেন দাদি তো মনে করেন যে মানে বুঝতেছেন তো
তো
আর তাই আর সেই সময় আর আসে না।
হ্যাঁ মানে আপনি থানা সিংড়া থানা, দাদু নাকি সিংহের মতো রাগ, সাদিয়া সব কয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, লং লাইফে এসে গেছে, আর বিয়ে শাদির দরকার আছে?
প্রিয় দর্শক, আসলে আমি দাদুকে কখনো আমার দাদুকে দেখি নাই, কিন্তু এই যে দাদার সাথে আড্ডা দিলাম।
ওরে আল্লাহ, আমার রুমি আপু বলতেছে কি, ওরে আল্লাহ দাদুর হাসিটা সেই।
বিয়ে করবি?
রুমি আপু বলতেছে
দাদুর হাসিটা খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দেও তার আগে। বাবা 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 বাবা, দাদা আমি কইলাম না তুমি ভিডিওর সামনে আসো না, তুমি তো বুঝলে না।
আমি তো যাইতে চাচ্ছিলাম না,
হ্যাঁ
দাদার যে ৭১
আপনারাই তো।
হ্যাঁ বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে 35 বছর দাঁড়িয়ে ঠেকেছে, একটু বয়স্ক লাগতেছে, কারণ দাদারও যেটা আমার ছানা, এই যে আমার দাদা,
বছর বয়স বোঝাই যায় না।
না হলে এতে দাদার তাকে লাতের হতেই পারে, পরবর্তী প্রজন্ম তো ধরে রাখা লাগবে, তাই না?
এই যে দাদা না মানে খালি দাদার দাড়িগুলা সাদা, ছানার দাড়িগুলা কালা।
কালা কয়দিন পরে আমারও সাদা হবে, একই।
ঠিক আছে।
ওরে আল্লাহ, সাদিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে দাদুর কাছে আসতেছে, রুমি আপু বলতেছে।
হ্যাঁ
দেখো তো সাদিয়ার এখনো অনেক দেরি আছে।
না ভাই, শব্দ আসেন না, আমাদের অনেক দেরি।
সাদিয়াকে নিয়ে দাদার অনেক স্বপ্ন।
আরে কামরুল
দেখিছেন
সাদিয়া MA pass
ভাই আইছে,
আমি কইলাম।
করবে
কামরুল ভাই আজকে প্রস্তাব লিয়ে আইছে।
দাদু অনেক রসিক মানুষ, ঠিক বলেছেন লুকমান ভাই, ঠিক বলেছেন, অনেক রসিক মানুষ।
পাবনা জেলার নাটোর এসেছিলাম সাদিয়ার গান নিতে। তো আমরা সাদিয়ার বাসাতে এসেছিলাম। সাদিয়া অনেক ছোট থেকে দাদুর হাত ধরে গান শিখছে। সবাই দোয়া করবেন দাদার জন্য, যেন সাদিয়া বড় না হওয়া পর্যন্ত দাদা যেন সুস্থ থাকে সবসময়। কারণ সাদিয়া কত উপরে উঠতে পারে গানের শিল্পী। মানে একটা কথা বলি যে লাইলা শিল্পী আখ্যাত ছাগলবন্দি, সেই শিল্পীও কিন্তু আসলে দাদুর এইখান থেকেই গড়ে উঠেছে এবং এখান থেকেই কিন্তু এই বাসা থেকেই কিন্তু কোজাবনে চান্স পাইছে।
এই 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 বাসায় থেকে, এই বাসায় থেকে, এই বাসায় থেকে
সে এখন অনেক বড়। ঠিক আসলে সেরকমটা সাদিয়াকে দেখেই যেন দাদু আসলে খুশি হতে পারে, এটুকু সবাই দোয়া করবেন। সাদিয়ার ভিডিওগুলো যারা দেখবেন একটু শেয়ার করবেন, আর যে বেশি বেশি শেয়ার করবেন তাকে মিষ্টি খাওয়া হতে না। হ্যাঁ আমি তো খাবো, আমি তো খাবো। আরে দুলাভাই ছাড়া আছে কে?
সাদিয়া খাওয়াবে না।
জিন্দাবাদ দুলাভাই, মাশাআল্লাহ।
অবশ্যই দুলাভাই জিন্দাবাদ।
দুলাভাই জিন্দাবাদ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দুলাভাই থাকলে
আমরা এখন রওনা দেবো পাবনা জেলার উদ্দেশ্যে।
হে ভাই, রুমি আপু কি বলছে জানেন?
আমরা বর্ডারে।
মামুন ভাই, দাদু ভাই কি প্রেম করবে নাকি একটা কি মামুন ভাই, দাদু কি প্রেম করবে নাকি এইটা জেনে আসবেন? ও দাদু প্রেম করবে নাকি জেনে আসবেন? দাদু প্রেম করবেন?
না, প্রেম তো ভিতরে আছে, আত্মার প্রেম আছে না, আত্মার একটা প্রেম আছে।
দাদা তুমি কথা করছো কিন্তু লাগা লাগা দি।
হ্যাঁ হ্যাঁ, আত্মার প্রেম বড় প্রেম, বুঝলেন?
ঠিক আছে।
প্রেম ভালোবাসা মানুষের ভিতরে থাকাই লাগবে।
খুলে গেছে।
চলেন আমাদের পাবনাতে যাই।
তো সবাই ভালো থাকবেন।
হ্যাঁ যাবো ইনশাল্লাহ, যাবো যাবো পাবনাতে যাবো।
আমরা আবার পাবনার উদ্দেশ্যে রওনা দেব। অনেক দূর, 105 কিলোমিটার।
যখন আপনারা আমার করবেন, সময় দেবেন, তখন
120 কিলো আমারে ভাই,
তোমাদের 120
আমার।
না ভাইয়া কষ্ট দিচ্ছে, মানে আপনাদের সাথে সময়গুলো অনেক মজার ছিল, ভালো
কিলো, আমাদের 105 কিলো।
আমারে 150 কিলো পাড়ি দেওয়া লাগবে
লাগছে।
110 কিলো।
আমারে 150।
তো সবাই ভালো থাকবেন, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি।
ও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সাদিয়ার জন্য।
আপনারা যাবেন পাবনা, আমারে।
সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তুমি সবার জন্য দোয়া করবে না?
দাদুর নাম্বার চাচ্ছেন, দাদুর নাম্বার দিয়ে দেবনি।
অবশ্যই আমার দোয়া তো সবার জন্য,
হ্যাঁ।
তুমি বলো যে সবার প্রতি আমার দোয়া রইল,
সবার প্রতি আমার দোয়া রইল এবং আপনারাও আমার জন্য সবাই দোয়া করবেন।
সেটাই,
সেটাই।
ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
আর কোনো কথা নাই।
না, সবাই ভালো থাকবেন।